সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আমাদের প্রধান অতিথি মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন যুব উন্নয়ন পরিষদের অন্যতম সদস্যবৃন্দ এবং তাদের সাথে থাকবেন অত্র মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ আবুল হাশেম সওদাগর। যুব উন্নয়ন পরিষদের সদস্যবৃন্দ এবং আলহাজ আবুল হোসেন সওদাগরকে আমি বিনীত অনুরোধ জানাবো আমাদের সম্মানিত এমপি মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য। আমাদের সম্মানিত এমপি মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের যুব উন্নয়ন পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ এবং অত্র মাহফিলের সম্মানিত সভাপতি। ধন্যবাদ। এই পর্যায়ে প্রধান অতিথির হাতে ক্রেস্ট। ধন্যবাদ সকল সদস্যবৃন্দকে সম্মানিত এমপি মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য। এই মুহূর্তে এই মুহূর্তে অত্র মাহফিলের বিশেষ অতিথিকে অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন যুব উন্নয়ন পরিষদের সদস্যবৃন্দ। বিশেষ অতিথি মেয়র মোহাম্মদ জুবাইর সাহেবকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন মাদার্শা যুব উন্নয়ন পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ। ধন্যবাদ যুব উন্নয়ন পরিষদের সদস্যবৃন্দকে আমাদের অতিথিবৃন্দকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য। এই মুহূর্তে আমাদের প্রধান অতিথির হাতে ক্যাচ তুলে দিবেন মাদার্শা যুব উন্নয়ন পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ। আমাদের প্রধান অতিথির হাতে ক্রেস্ট তুলে দিবেন মাদার্শা যুব উন্নয়ন পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ।
আমি যুব উন্নয়ন পরিষদের সদস্যবৃন্দকে সম্মানিত এমপি মহোদয়কে ক্রেস্ট হাতে তুলে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ মাদার্শা যুব উন্নয়ন পরিষদের। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে মাদার্শাবাসীর উদ্দেশ্যে, মজলুম মাদার্শাবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের সম্মানিত নবনির্বাচিত এমপি মহোদয়কে। আমি সম্মানিত আলহাজ এম এ মোতালেব সিআইপি এমপি মহোদয়কে ওনার বক্তব্য পেশ করার জন্য মাহফিলের পক্ষ থেকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাদ্রাসা যুব যুব উন্নয়ন পরিষদের উদ্যোগে পবিত্র এই তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত সুধীমণ্ডলী এবং সাংবাদিক বৃন্দ ও অন্যান্য যারা বিভিন্ন কার্যক্রমে নিয়োজিত এবং যুব উন্নয়ন পরিষদের সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের কাছে আমি শুকরিয়া জ্ঞাপন করছি, আল্লাহ তিনি আমাকে আপনাদের এতগুলো লোকের সামনে এসে দু একটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমিন। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন এবং বিগত সাত তারিখ নির্বাচনে, জানুয়ারি সাত তারিখ আপনারা বিগত নির্বাচনে সাতকানিয়া লোহাগাড়ার বিপুল সংখ্যক জনগণ আমাকে নির্বাচিত করেছেন পার্লামেন্ট সদস্য হিসাবে। মহান রব্বুল আলমিনের কাছে আমি শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ তিনি আমাকে এই সুযোগটা দিয়েছেন মানুষের সেবা ও কল্যাণে কাজ করার জন্য।
এবং আপনারা যারা এই অংশগ্রহণ করেছেন, সমর্থন করেছেন বা না করেন, ভোটে যারা অংশগ্রহণ করেছেন, গণতান্ত্রিক অধিকার, গণতন্ত্রের অধিকারে নিশ্চয় সকলে ভোট দেওয়ার এক একজন এক একজনকে পছন্দ করার একটা পরিবেশ আছে। সেই পরিবেশ অনুযায়ী ভোট হয়েছেন। সেই ভোটে আপনারা যারা অংশগ্রহণ করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি এসেছি শুধু অন্য কিছু না, আমি ওয়াজ করতে বা ওয়াজ করবেন, এখানে বড় বড় উলামা একরামগণ এখানে আসবেন, ওয়াজ করবেন। আমি শুধু একটি কথাই বলতে এসেছি, মানুষের সেবার জন্য এসেছি, মানুষের কল্যাণে কাজ করার জন্য এসেছি, মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য এসেছি, মানুষকে দেশের উন্নয়ন, অবকাঠামো উন্নয়নের জন্য এসেছি। সন্ত্রাস, মাদক এবং বিভিন্ন অপকর্মর হাত থেকে সাতকানিয়া লোহাগাড়াবাসীকে রক্ষা করার মানুষকে ম্যান্ডেট দিয়ে, মানুষের কাছে ঘোষণা দিয়ে আমি এসেছি। সেই আসার কারণে আপনারা সকলে সাতকানিয়া লোহাগাড়াবাসী আমাকে সমর্থন দিয়েছেন। আমি চেষ্টা করে যাব মহান রব্বুল আলমের কাছে যে তিনি আমাকে এই সুযোগটা দিয়েছেন, আল্লাহ যেন আমাকে মহান রব্বুল আলমের কাছে দোয়া কামনা করব, আপনাদের কাছেও দোয়া চাইব যে আপনারা যেন এই পাঁচটি বছর আমি যে যে অর্থ নিয়ে যে কারণে আপনারা নির্বাচিত করেছেন, আমি যেন তা শারীরিক সুস্থতা থেকে এ মানুষের কল্যাণে আমার কাজটা যেন পাঁচটি বছর আমার টেনিয়রটা শেষ করতে পারি। আমার কোনো আশা, আমার কোনো চাহিদা নাই, আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমি আজকে তিরিশটি বছর পঁয়ত্রিশটি বছর মানুষের পাশে ছিলাম। আমি তখন পদেও ছিলাম না, আমি তখন উপজেলা আওয়ামী লীগের সভাপতিও ছিলাম না, তখনও ছিলাম। আমি যখন উপজেলা আওয়ামী লীগের সভাপতি হয়েছি তখনও ছিলাম, আমি উপজেলা উপজেলার চেয়ারম্যান হয়েছি তখনও ছিলাম। আল্লাহর রহমতে আমি এখনও থাকবো যদি আপনারা দোয়া করেন, আপনাকে আমাকে আমাদেরকে সহযোগিতা করেন, আমাকে সাহায্য করেন। এবং সাহায্য মানে কি, টাকা দিয়ে না, কথা দিয়ে এবং আমাকে পরামর্শ দিয়ে এবং আমার কাজকে প্রকাশ করে আমাকে বিভিন্ন সময় আমার ভুল ত্রুটিকে আপনারা ধরে দিয়ে ভুল ত্রুটিকে আমাকে টেলিফোনে জানিয়ে দিবেন, এটাই সাহায্য চাচ্ছি। এই সাহায্যটুকু আপনারা আমাকে করবেন। এই সাহায্যটুকু যখন করবেন, আমি আল্লাহ রহমতে আপনাদের এই সাতকানিয়া লোহাগাড়া অবকাঠামো উন্নয়ন, রাস্তাঘাট উন্নয়ন, অরাজকতা, সন্ত্রাসী, দুর্নীতি এবং মাদক এই বিভিন্ন কাজ থেকে আমি মানুষকে রেহাই দিতে চেষ্টা করব। এটা হচ্ছে আমার বিষয়বস্তু। আমি যে সেবা করতে আসছি সদকায়ে জারিয়া হিসাবে, এবাদতের নামে, আমি নাম আমাকে নিজেকে জাহির করার জন্য নয়, এমপি হিসাবে জাহির করার জন্য নয়। বিশ্বের সাঁইত্রিশটি রাষ্ট্রে আমার পূর্বে যায় আমাকে চিনে, আমার বাংলাদেশের আর টেকনাফ থেকে তেঁতুলিয়া আমার নাম বলে চিনবেন, সেখানে আমাকে এমপি প্রকাশের নাম করার মতো আমার এত প্রয়োজন নাই বলে আমি মনে করি। তবে এসেছি কি জন্য, তার কারণটা এসেছি, উপজেলায় ছিলাম, কিছু সরকারি সুযোগ সুবিধা পেয়েছিলাম, কিন্তু সেই সুযোগটা অল্প এবং লিমিটেড। সে আপনার পার্লামেন্ট নির্বাচন হলে আমি বৃহত্তর সুযোগ পাবো, বেশি সুযোগ পাবো মানুষের কল্যাণ করার জন্য, এলাকার উন্নয়ন করার জন্য, রাস্তাঘাট উন্নয়ন করার জন্য, অর্থাৎ সুযোগটা বেশি পাবো। এই কারণে আমি পার্লামেন্ট নির্বাচন করতে এসেছি, কোনো লাভের জন্য নয়, কোনো অর্থশালী বিত্তবান হওয়ার জন্য নয়। মহান রব্বুল আলামিন আমাকে বিত্তবান তো যা দিয়েছেন আলহামদুলিল্লাহ শুকরিয়া করে আমি শেষ করতে পারবো না। অনেকেই জানেন, এখানে অনেকে প্রায় মেজরিটি জানেন, বদল ভাই তারা জানেন, আমি একজন স্কুল শিক্ষক ছিলাম। সেই স্কুল শিক্ষক থেকে এতটুকু তো আশা, আমি ষোলোটা ইন্ডাস্ট্রি এখন চালাচ্ছি, সেই এতটুকু আশা মহান রব্বুল আলামিনের যে দোয়া ছাড়া, দয়া ছাড়া এটা কোনোদিন হতে পারে না। আমি শুকরিয়া করে শেষ করতে পারবো না। তাহলে কেন আমার এত কিছু দরকার? দরকার কিছু না, আমার দরকার হলো মানুষের সেবা কি করে, সাতকানিয়া লোহাগাড়ার মানুষকে কিভাবে নির্যাতিত, নির্যাতন, বিভিন্ন ধরনের পাশাপাশি হাঙ্গামা, মারামারি, ফুটাফুটি ইত্যাদি যেন যাতে রক্ষা করতে পারি, এই এই পাওয়ারটা পাওয়ার জন্য আমি এসেছি। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা আমাকে দোয়া করবেন, এই কথাটা বলার জন্য এসেছি। দ্বিতীয়ত আরেকটি কথা হলো যে আজকে আমাদের নেতৃত্বটা, আমি যেহেতু আমি একজন দলীয় সদস্য, আমি একজন আওয়ামী লীগের পার্লামেন্ট মেম্বার এবং এবং আওয়ামী লীগের আমার সভাপতি, সাতকানিয়া আওয়ামী লীগের সভাপতি, এই কারণে আমাকে বলতে হচ্ছে আপনারা এক একজন এক এক দল করেন, আমার কোনো আপত্তি নাই, কাজ করেন, দল করেন, কিন্তু আমার কথা হচ্ছে যদি বর্তমান সরকার, মাননীয় প্রধানমন্ত্রী যদি দেশের জন্য কিছু করে থাকেন, আপনারাই বিচার করবেন, আপনারা বিচার করে বিচার করবেন, যদি কিছু করে থাকেন তাহলে আপনারা তা বিশ্লেষণ করবেন। আমি বলবো না এ দল করেন সে দল করেন, যার দল পেশে করেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু যে মাননীয় প্রধানমন্ত্রী যে পরিশ্রম করে দেশকে সামনের দিকে নিয়ে যাচ্ছেন, বিশ্বে বাংলাদেশকে একটা রোল মডেল করে দিয়েছেন, অর্থনৈতিক সমৃদ্ধিতা করে দিয়েছেন এবং বিশ্বের কাছে আমরা বাংলাদেশ পরিচিত লাভ করেছি। আজকে আমাদের অর্থনীতি পাকিস্তান থেকে উপরে, শ্রীলঙ্কা থেকে উপরে, মালয়েশিয়া।
বিভিন্ন ব্রুনাই থেকে, বিভিন্ন ধরনের রাষ্ট্র, বিভিন্ন রাষ্ট্র থেকে আমাদের অর্থনৈতিক উন্নতির সামনে সেই রাষ্ট্র করেছেন কে? এই বর্তমান প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, তিনি করেছে আজকে। তার মাধ্যমে আজকে আমরা করোনার কথা বলেন, বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে করোনা জন্য মানুষ আহামরি, উন্নত দেশ আমেরিকা, ইংল্যান্ড, রাশিয়ার মতো জায়গায় লাশকে বুলডোজার দিয়ে চাপিয়ে দিয়েছেন। আল্লাহ রসিম রহমত আমাদের এখানে কি এইভাবে হয়েছেন? বুলডোজার দিয়ে চাপিয়ে দিতে হয়েছেন? আপনারা বলুন, করতে হয় নাই। কি কারণে হয় নাই? আল্লাহর একটা রহমত। দ্বিতীয়ত প্রধানমন্ত্রী একটা বিচক্ষণতা ছিল। তিনি বিচক্ষণতার কারণ হলো বিনা পয়সায় কোটি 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 টাকা খরচ করে বিদেশ থেকে ভ্যাকসিন এনে মানুষকে বিনা পয়সায় পুশ করেছেন, গ্রামে গ্রামে গিয়ে পুশ করেছেন। এই কারণে আমরা আল্লাহর রহমতে বিশ্বের বিভিন্ন জায়গায় যেভাবে ধ্বংসলীলা চালিয়েছেন, সেই ধ্বংসলীলা থেকে আমরা বেঁচে গেছি, আপনাদের বেঁচে গেছেন। যদিও বা আমাদের বন্ধু বান্ধব অনেকেই মৃত্যুর মুখে পতিত হয়েছেন, আল্লাহ তাদেরকে রুহের মাগফিরাত কামনা করছি। সেই রকমের এই বিচক্ষণতা নারী ধর্মীয় দৃষ্টিতে সে অত্যন্ত উপরে।